দশ টাকা দে তারপর কম।
আল্লাহর ব্যবসা শুরু করেছে রে।
এটা অভি দাদুর বাড়ি না?
এটা অভি দাদুর বাড়ি নয়, এটা অভির বাড়ি নাকি?
হ্যাঁ, মুরগি মাল পাচ্ছি। বন্ধু কেমন আছিস?
মুই তোর কোন জন্মের বন্ধু রে?
মালটা চালাক আছে রে। আরে ওই যে ইয়া দুইজনে আরো স্কুলে পড়েছি, তুই এরা সবসময় ক্লাসে ফার্স্ট হইছিস, মনে নেই?
ওটে মুই তো কোনোদিন ক্লাসের লাস্ট ছাড়া ফার্স্ট হং নাই।
তো তোর নাম আরো রিপন যে আরো।
মোর নাম রিপন তো তোর কি?
মালটা হাততেই আনি পাসুং না রে, মালটা চালাক আছে বহুত। মুইও হাল ছাড়ি নহ, মালটাতে টাকা ধার নিয়ে ছাড়িম। মোর নাম অবি, মানসির হাতত ধরে দেখ বড় কবি।
বলেন কি?
হ্যাঁ বন্ধু, তুই হয়তো মোক ভুলি যাওয়ার পারিস রে, কিন্তু মুই তো ভুলং নাই রে। মুই অত বড় স্বার্থপর নহও। আগত দুজনে স্কুল গেছি, মানসির না আম ঢেলে ঢেলে চোর করি খাসি, আর জাম খাসি। আউলে বাদ দে রে বন্ধু, ছোটবেলার কথা তো ভুলে যাইতেই পারে, কি আর করবো। আরে বন্ধু কাজের কথা আছে বুঝছিস, মুই তোরটা যেই দরকারে আছি আর কি।
কি দরকার আছে ক?
আরে বন্ধু বেশি না, তুই মোক খালি পাঁচটা হাজার টাকা ধার দে, খালি পাঁচটা হাজার টাকা।
কি পাঁচ হাজার টাকা? তোকে না এখানে এক এক গুলি ঢেলে দিম বুঝলু। বাক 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 বাক, তোকে মুই চিনুম না জানো না, পাঁচ হাজার টাকা ধার মারাছিস। বাক বাক বাক, গেলু গেলু, তোকে যাবার না নাই, মুই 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 নিজে চলে যাচ্ছি। আল্লাহ উঠে না করে থেকে আসছে। আরে কি রে, মুই আটকে তোর ঠ্যাং
বন্ধু রে, তুই মোক খালি পাঁচটা হাজার টাকা ধার দে রে বন্ধু, নাহলে মোর ছাওয়াটা একেবারে শেষ হয়ে যাবে রে বন্ধু।
কেন রে, কি হয়েছে তোর খাবার?
হ্যাঁ ইবার হয়তো লাইনে আছি না কইস রে বন্ধু, মোর বেটাটার একটা হাত গেছে ভাঙি, এটার জন্য লাগবে মোক পাঁচ হাজার টাকা। তুই যদি মোক এই টাকাটা না দিস রে বন্ধু, মোর ছাওয়াটা হয়তো মরি যাবে রে।
নে নে উঠ উঠ উঠ, এই উঠ। খাওয়ার ব্যাপার তো, এর জন্য পাঁচ হাজার টাকা মুই তোর ধার দেখাও বুঝলু। হ্যাঁ, কিন্তু কয়দিন তুই মোর টাকাটা ফেরত দেবো?
হ্যাঁ তুই চিন্তা না করিস, মুই তো দুই দিনে টাকাটা ফেরত দিয়ে দিম, দুই দিনে।
আর দুই দিনে যদি তুই মোর টাকাটা ফেরত না দিস, মুই কিন্তু তোর ওইটা কাটিয়ে একটা ঝুলি দিয়ে দিবি।
বাইগান।
কাটি মানে?
হ্যাঁ, মুই ওইটা কাটিয়ে ঝুলি দিয়ে দাম বুঝলু। হ্যাঁ, সাবধান।
ওটা ওটা তো কাটি না নাই, তুই মোক খালি টাকাটা দে তো মোক, তুই কিন্তু টাকাটা দে, তারপর তোর চিন্তা করি না নাই।
আজ এনে পয়সা মনে থোস। হ্যাঁ
ঠিক আছে বন্ধু গেলুম তাহলে,
ঠিক আছে যা, দুই দিনে মাথায় কিন্তু কয়া দিলুম।
আর চিন্তা করি না তুই।
আইসো আইসো, পাঁচের সঙ্গে পঞ্চাশ ফ্রি, দশের সঙ্গে একশো ফ্রি, আর মাইয়ার সঙ্গে খাওয়া ফ্রি।
খাওয়া ফিরে দিস নাকি? হ্যাঁ লাগা বোট লাগা। হ্যাঁ কত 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 আছে লাগা তো, লাগা লাগা। হ্যাঁ পাঁচশো লাগা লাগা পাঁচশো লাগা, দাঁড়া।
কত কত লাগাবো?
হ্যাঁ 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 নে পাঁচশো লাগা তো লাগা।
পাঁচত না মার
হ্যাঁ হ্যাঁ শালা পাঁচুতে লাগিছে দে তো, মাল দে মাল দে মাল দে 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 দে
খিলাইতে থাক দেশং তো
লাগা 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 তো এবার দশত লাগা। কত কুরকুরে নিয়েছে বোট আছে, শুকি দিম বোট।
মার।
এ চল স্যান্ডে বোটে লাগ।
কেমন তুই আজ বোটা শুকাবো না তো আজ মুই শুকাম।
আরো লাগা তো দশত লাগা, দশত টাকার আজি কুরকুরানি মেটি দিম তুই নে না, টাকা কি মোটে কম আছে নাকি? লাগা লাগা লাগা।
ঠিক আছে।
হ্যাঁ হুম হবে আজি একখান হবে হবে। শালার আরো ফিরে গেল রে মাদারি বাচ্চা রে। এ লাগা লাগা আরো লাগা তো এবার সব লাগাম এবার, সব লাগা।
আরো
এই শালা মাল লাগি গেছে দে, মাল দে মাল দে মাল দে মাল দে।
কোটে ওটে দশ মাল লাগিয়েছে পাঁচশো।
শালা হিলাই দিছিল মুই দশ নাকছে কি কইছ তুই হারে
কোটে ওটে দশ আরে পাঁচশো নাকছে।
শালা দে
মাল দে মাল দে মাল দিয়ে বাড়ি যা যা।
না খেলাম রে মুই আর যাং মুইতে সবে হেরি গেছং
কোটে ওটে যাইস মাইয়া নিয়ে আয় সব ফ্রি দেছং।
যাং রে নে পাইসা
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? হাই, কেমন আছো?
হ্যাঁ কেমন কুরকুরানি মিটে দিছুং না?
তুমি কি ভালো আছো?
আরে মালটা তো মোর টাকা নিয়ে গেল, টাকাটা দুই দিনে ফিরে আসবো তো, মোর তো এক ফোঁটা মনে চার দিন হয়ে গেল শালা। টাকাটা যাই নিয়ে আসি শালা, মাল তো সেই। হ্যাঁ এই যে মালটা দেখা পাই। ওই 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 কোটে যাস? আরে ওই তোর দেখা সঙ্গে দিয়ে না, ওই এদিকে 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 শুন শুন, তুই কোটে যাচ্ছিস এদিকে।
মুখে দেখাছি দে তুই
হ্যাঁ তে তোর দেখাম না কাক দেখাম?
ক।
পয়সাটা যে নিচ্ছিস দুই দিনের জায়গা চার দিন হয়ে গেল, কোটে মোর পয়সা দিন এলা কাটিয়ে ধরিয়ে
ইস একবারে ইলাই ইলাই একবারে ইলাই বড় প্যান্টটা খুলি মারিবে একটা বাড়ি দিয়ে আসলো। আর ওইটা চিন্তা করি না বুঝছিস তুই, এলা যা মুই একবারে কালি একবারে কালি শিওর দিম তো পয়সাটা এলা।
মনে থাকে কাটি যাবে, নাহলে কিন্তু কাটিয়ে কাটিয়ে ধরে দিয়ে।
ঠিক আছে যা মুই যাং বুঝছিস, খাওয়াটা কান্দতেছে বাড়িতে।
হ্যাঁ শালা কাজে ফোন করে শালা পাঁচিল বাস ঢুকে দিল। শালা পরের দিনে বলে দেখা তুই যা মুই দেছো কোটে ফোনটা না।
শালা ফোন করেছে নে তো, কেমন ফোন করিস?
হ্যাঁ ফোন কাটি দে। ওরে বাচ্চা রে, তোর কাছে চান্দে বাইর করো দাদা, তোর নিলে এখন মুই দেখো শালা। কি অভি
কি রে
হ্যাঁ তোর কি হলো হ্যাঁ টাকাটা
না তঙ্গ এমনি বা টাকাটা
দে, কয়দিন হয়ে গেল?
কয়দিন যে হইছে?
সাড়ে সতেরো দিন।
হ্যাঁ,
টাকাটা দে।
আজি কয় তারিখ?
আজি তারিখ দিয়ে বিয়ে হবে তা কিছু টাকা দে।
হ্যাঁ আজি আজি আরে ক কেনে কয় তারিখ?
তা তারিখ কত হয় হোক,
কি কুমড়ে বন্ধু তো মুই দুঃখের কথা, ছাওয়াটা না কালি ওষুধ আনলুম, আজি আরো পাঁচশো টাকা নাকি দে না, পাঁচশো টাকা ওষুধ আনো।
এক চড়ের মতো দিন। হ্যাঁ শালার আগের টাকা দিয়ে পাইস না তুই, আর পাঁচশো টাকা টাকা দে মহিলা তোর কোনো টাকা দেন।
আরে দিন, আরে দিন দিন তোমাক পাঁচশো টাকা দে না, দরকার মুই তো বাড়িতে আমার দেখাছ, তুই মোক বাড়ি দিয়ে টাকার টান দাইস, তুই তো মোক তুই দে পাঁচশো টাকা।
এখন বাড়ি দিকা চল তারপর
হুম চল, আমার বাড়ি দেখাছ চল।
বাড়ি করে মুই বাড়ি টাকা নিয়ে গেলাম, তুই ভাবছিস কি?
হ্যাঁ আরে ইটা আমার বাড়ি বুঝছিস, তুই দেখে দিলুম, যা মুই বাড়ি জানতে কালি নিস।
কালি আসিন কালি মন থাকে তোতে।
হ্যাঁ হ্যাঁ।
শালা ওই অভি
কোন জাদুর শহরে ওর কানা তো রোজ টক টক করেছে, তোরে দুটো রং উঠে না এক ফোঁটাও, তাহলে তোর টিকের সামনে কাটে বাজার বেচে রং কিনি।
শালা কি এসছে আমরা বলে কাটি দিবি রে। হ্যাঁ দাদা এটা অভির বাড়ি না?
হুম, তো কিরকম রে? দশ টাকা দে তারপর কম।
দশ টাকা বলে। ও দাদা দাদা ও দাদা
আর আরো দু টাকা রে, একটা গুরু কমরা হাটে মস্ক দিবি।
মুই দশ টাকা দাসো অভির কথা বলছো।
আগে দে।
হ্যাঁ
কোন হবি মুঝছে না।
ও দাদা ও দাদা তোমরা না কইলে দশ টাকা দিলে কবে অভির বাড়ি কোনটা?
আর দশ টাকা দে তারপর কত?
আল্লাহর টাকার ব্যবসা কোন কি?
এটা অভির বাড়ি না, এটা অভির দাদুর বাড়ি। হ্যাঁ।
না গেলে চলে গেল। ও দাদা দাদা শালা কেমন লোক রে, অভির বাড়ি না হতে আগতে শালা বিশ বিশ টাকা নিয়ে নিল। শালা ভালো হবে না।
মালটা খালি ফোন করো শুয়োরের বাচ্চা রে, শালা খালি ফোনটা ধরা দিয়েছে, মুই বারো বাদাম। হ্যাঁ, এইবার হইছে না। হ্যালো। আরে শুয়োরের বাচ্চা, তুই মোর টাকাটা দেবু না? না দিবু রে শালার, কতদিন হয়ে গেল? দিবু না মানে? টাকা দিবে না।
কান্দন কেনে শুনা যাচ্ছে? হ্যাঁ, এ এ দাদু রে, কি হইছে রে?
হ্যাঁ।
কান্দা কান্দি শুনা যাচ্ছে যে?
ও নাই, জীবনটা মরে গেছে।
হইস ইস, শালা টাকা দিবে না না পাল হাত মোর শালা।
হ্যাঁ স্যার।
কি গেল রে? কি রে অভি, মোর টাকাটা দিবু না?
শালা পেপারও তো আছে, মাথায় নষ্ট শালা মরি না গেছে। আহা শান্তি রে, সুসুম কনেক।
কি রে দাদু আসলা, মোর টাকাটা কোটে?
পায়খানা তো আছে শালার, গাও খান ধুইয়ে ফেলাম ছোট ছোট করে।
কি রে দাদু আসলা, মোর টাকাটা কোটে?
শালার বালতি তো আছে, ওর গাওয়ে তোমরা মুই যা। বাপরে বাপ, ইয়ে আমি মরি যাম শালার। ওর ইয়ে জ্বালাতে মুইয়ে মরি মারবি যা।
যাবি যেদিন শ্মশান ঘাটি, বাঁশের দোলায় চড়ে।
खत्म, bye bye, tata, good bye, गया।